আমি এই মুরগিটার থেকে দশটা ডিম পেলাম, দশটা ডিমের থেকে আটটা বাচ্চা পেলাম। আটটা বাচ্চার ভিতরে চারটা মেয়ে, চারটা ছেলে। এখন এই চারটা মেয়ে আর চারটা ছেলের সম্পর্ক কি? ভাই বোন। তারা একই মার ঘর থেকে হইছে, তাদের শরীরে একই ব্লাড আছে। এখন যদি এই ভাই বোন থেকে আমি বাচ্চা উৎপাদন করি তাহলে এটা হবে ইনব্রিডিং। মানে একই ব্লাডের থেকে আপনি যে সময় বংশ বিস্তার করবেন এটাকে ইনব্রিডিং বলে। পশু প্রাণী বলেন, মানুষ বলেন, সব কিছুর ভিতরে ইনব্রিডিং থাকে। আপনারা ইনব্রিডিং মুক্ত খামার করার চেষ্টা করবেন। ইনব্রিডিং থাকলে এই যে ভাই বোনের থেকে যে বাচ্চা হবে সেই বাচ্চার বিভিন্ন রোগবালাই হবে, সঠিক ডিম পারবে না, সঠিক ওজন আসবে না, রোগবালাই হইলেই মারা যাবে, খাবার খাবে, ওয়েট বাড়বে না। ইনব্রিডিং মুক্ত রাখার একদম সহজ সিস্টেমটা হইছে ওই যে চারটা ছেলে আর চারটা মেয়ে হইছে, চারটা ছেলেকে আপনি বিক্রি করে দেন, অন্য জায়গার থেকে নতুন চারটা ছেলে নিয়ে আসেন। যদি অন্য জায়গা থেকে চারটা ছেলে নিয়ে আসেন, আপনার কাছে তো চারটা মেয়ে আছেই, অন্য জায়গার চার ছেলের সাথে এই চার মেয়ের কোনো রকমের ব্লাডের সম্পর্ক নাই, তাহলেই আপনার খামার ইনব্রিডিং মুক্ত থাকবে। একটা খামারের ইনব্রিডিং মুক্ত রাখা অনেক গুরুত্বপূর্ণ। আমরা খামারিরা এই জিনিসটা কখনোই গুরুত্ব দেই না, কিন্তু এটা আপনার গুরুত্ব দেওয়া লাগবে।